আনোয়ারায় চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় গ্রামের অসহায়দের জন্য ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেন বারুখাইন শাহে মদিনা ফাউন্ডেশন। শুক্রবার 27 ডিসেম্বর সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত বারুখাইন তৈলারদ্বীপ এলাকায় বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে 6 শতাধিক রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করেন বেসরকারি হাসপাতাল চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের MD AKM Fazlul Haque. এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের board of director Amina Shahin, chief finance officer Ariful Islam, DGM and head of marketing Faridul Islam, assistant manager Mohammad Morshed, Shahe Madina ফাউন্ডেশনের সভাপতি মৌলানা আব্দুল হালিম, সহসভাপতি বদি আলম, আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক, সাংগঠনিক সম্পাদক হাসমত আলী চৌধুরী, সংগঠনের সদস্য সাফায়েত গনি, আবুল কাশেম, আলী আকবর, মোহাম্মদ কায়ুম, শাহিদুল্লাহ, মোহাম্মদ নাসির, আব্দুল রশিদ, আজিজুল হক আজিজ, কায়সার, টিঙ্কু, রোকন, সাজ্জাদ, টুটুল। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের MD AKM Fazlul Haque জানান, গ্রামের অসহায় নারী, পুরুষ ও শিশুরা শহরের ভালো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা সেবা নেওয়া সম্ভব নয়। কথা চিন্তা করেই এই সেবা ক্যাম্পের আয়োজন করা হয়। আজকের চিকিৎসা ক্যাম্পে 8 জন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে 6 শতাধিক রোগীকে মেডিসিন, হৃদরোগ, ডায়াবেটিস, অর্থোপেডিক, কিডনি রোগ, গাইনি, ডায়েট কনসালটেন্টের চিকিৎসা সেবা দেওয়া হয়। আগামীতেও এই সেবা প্রদান করার চেষ্টা করব।
আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের পক্ষ থেকে আনোয়ারা তৈলারদ্বীপ বারখাইন সরকারি উচ্চ বিদ্যালয়ে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। তো এখানে আমাদের যে হার্টের ডাক্তার, তারপরে হচ্ছে ডায়াবেটিসের ডাক্তার, অর্থোপেডিক্সের ডাক্তার, গাইনির ডাক্তার, শিশু রোগের ডাক্তার, পুষ্টিবিদ সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকগণ ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দিচ্ছেন।
আমাদের এলাকার দরিদ্র যারা, নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে সবার একটা আগ্রহ ছিল যে আমরা এই এলাকায় একটা ফ্রি ক্যাম্প করব।
শাহে মদিনা ফাউন্ডেশনের উদ্যোগে যে মেডিকেল টিম তৈলারদ্বীপ হাই প্রাইমারি স্কুলের মাঠত মাঝে অনুষ্ঠিত হয়।
আর শুধু আনোয়ারা না, আসলে দক্ষিণ চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম এবং চট্টগ্রাম মহানগরী সহ ফেনী, নোয়াখালী, বান্দরবান, খাগড়াছড়ি আর বিভিন্ন জায়গাতে এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করি।
চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল থেকে এক ঝাঁক বিশেষজ্ঞগণ আমাদের আজকের এই সেবায় অংশগ্রহণ করেছেন। বিশেষ করে চট্টগ্রাম মেডিকেল কলেজের associate professor doctor Ripon sir সহ ডায়াবেটিক।
তৈলারদ্বীপ বারখাইন উচ্চ বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি।
শাহ মদিনা ফাউন্ডেশনের আয়োজনে এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় আমরা এই মেডিকেল ক্যাম্প করেছি। প্রায় 9 থেকে 10টি ডিসিপ্লিনের বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টররা এই মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করেছেন।
Dainik Azadi news desk.